আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের নবম শ্রেণীর জীবন ও জীবিকা বিষয়ের একটি গাইডলাইন উপস্থাপন করতে যাচ্ছি। চলো শুরু করা যাক। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা ইতিমধ্যে দুইটি মূল্যায়নের ধাপ অতিক্রম করে এসেছো। দুইটি বিষয়ের মূল্যায়নে তোমরা অবতীর্ণ হয়েছ। মূল্যায়নের নানা বিষয় নিয়ে তোমাদের বেশ ধারণা সঞ্চিত হয়েছে। সেটা কিছু ভালো ধারণা, কিছু খারাপ ধারণা, সব মিলিয়েই তোমরা একটা নতুন অভিজ্ঞতার ভেতর দিয়ে গিয়েছো এই মূল্যায়ন কার্যক্রমে। তো আমি তোমাদের সহযোগিতার জন্য বিভিন্ন সময়ে বিভিন্ন বিষয়ের একটি আলাদা কাঠামো, মূল্যায়ন কাঠামো অনুযায়ী একটি আলাদা ধারণা দেওয়ার চেষ্টা করেছি। তো সেই যে ধারণা আমি দিয়েছি, তো যে পরীক্ষাগুলো হয়ে গেছে, যে মূল্যায়ন কার্যক্রমগুলো চলে গেছে, সেখানে দেখেছি যে আমি যে সাজেশনগুলো করেছি তার শতভাগ আলহামদুলিল্লাহ সেখান থেকে সেই কাঠামোর ভেতর থেকে সেভাবে ছিল, অর্থাৎ তোমরা বঞ্চিত হওনি। তো এরই ধারাবাহিকতায় আজকে আমি নবম শ্রেণীর জীবন ও জীবিকা বিষয়ের একটি সংক্ষিপ্ত সাজেশন অর্থাৎ গাইডলাইন তোমাদের জন্য উপস্থাপন করব। তো তোমরা জানো যে এই মূল্যায়ন কার্যক্রম তোমাদের জন্য অনেক বড় একটা ব্যাপার, একটি গুরুত্বপূর্ণ ফ্যাক্টর হবে, কারণ ইউনিক আইডিতে এই মূল্যায়নগুলো চলে যাবে এবং অনলাইনে এই মূল্যায়ন কার্যক্রম সম্পাদিত হবে এবং তোমরা একটা অনলাইন কপি রেজাল্ট পাবে। তো অনেকেই ইতিমধ্যে আমরা দেখেছি যেটা খুবই দুঃখজনক যে পরীক্ষার আগের দিনই তোমরা প্রশ্ন পেয়ে গিয়েছো। তো আশা করি যে পরবর্তী পরীক্ষাগুলো থেকে আর এই বিষয়টার পুনরাবৃত্তি ঘটবে না ইনশাল্লাহ। তো চলো আর কথা বাড়িয়ে কাজ নিয়ে আমরা দেখে নেই যে জীবন জীবিকার কি সংক্ষিপ্ত সাজেশন তোমাদের জন্য আমি করেছি। তো এখানে দেখো লেখা রয়েছে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন নবম শ্রেণী জীবন ও জীবিকা। আমাদের এখানে সিলেবাস ছিল হলো 1 থেকে 90 পৃষ্ঠা পর্যন্ত। তো 1 থেকে 90 পৃষ্ঠা পর্যন্ত তোমরা দেখেছো সাজেশনগুলো আমি কীভাবে করেছি, যে আমাদের যে মূল্যায়নের ক্যাটাগরি তার মধ্যে হাতে কলমে কাজ এবং আরেকটা ছিল হলো লিখিত পরীক্ষা। হাতে কলমের যে কাজটা ছিল সেই হাতে কলমের কাজে একক কাজ, জোড়াই কাজ, দলীয় কাজ, এই তিনটি পর্বে বিভক্ত ছিল এবং লিখিত যে অংশটা ছিল সেই অংশটা হলো লিখিত পরীক্ষা।
WhatsApp video.
তুমি যে লিখিত পরীক্ষায় অবতীর্ণ হচ্ছ সেই লিখিত পরীক্ষা। তো এখানে আমরা যে সাজেশনটা তোমাদেরকে দিচ্ছি বা যে গাইডলাইনটা দিচ্ছি সেটা একক কাজের জন্য যে পৃষ্ঠাগুলো তুমি পড়বে, পৃষ্ঠা 2, 3, পৃষ্ঠা 5, 6, 7, পৃষ্ঠা 18, পৃষ্ঠা 22, 23, 24, পৃষ্ঠা 27, 28, পৃষ্ঠা 29, পৃষ্ঠা 50, পৃষ্ঠা 80, পৃষ্ঠা 81 এবং পৃষ্ঠা 82। এই কয়েকটা পেজের ভেতর থেকে পড়লেই একক কাজের জন্য যে বিষয়টি রয়েছে সেটা আশা করি তোমরা বঞ্চিত হবে না। আরেকটি ব্যাপার যে একক কাজগুলোই মূলত তোমার খাতায় যে একটা বড় পরিসরের খাতা তোমরা পাচ্ছ, সেই খাতায় তোমরা লেখো, অর্থাৎ এই একক কাজগুলোই ভিন্নভাবে লিখিত পরীক্ষা হিসাবে বিবেচনা করা যেতে পারে। তো এরপরে রয়েছে দেখো জোড়াই কাজ। জোড়াই কাজের মধ্যে আমরা খুব অল্প কয়েকটি পেজ আমি ইন্ডিকেট করে দিয়েছি তোমাদের জন্য। আশা করি এগুলো ভালোভাবে প্রিপারেশন নিলে তোমরা হতাশ হবে না আর যাই হোক ইনশাআল্লাহ। তো এখানে পৃষ্ঠা 18, পৃষ্ঠা 34, পৃষ্ঠা 43, পৃষ্ঠা 46, পৃষ্ঠা 65, পৃষ্ঠা 65-র যে পৃষ্ঠার যে বক্সটি বা টেবিলটি রয়েছে সেই টেবিলটি, পৃষ্ঠা 77, পৃষ্ঠা 89 এবং 90। এই কয়েকটি কাজ, কয়েকটি পৃষ্ঠার কাজ যদি করো তাহলে জোড়াই কাজের তোমরা যে জোড়াই কাজগুলো করে থাকো, অর্থাৎ পেয়ার ওয়ার্ক যেটাকে বলা হয়, একজন বন্ধুর সাথে যে জোড়া করে দেওয়া হয়, তোমরা জোড়াই পরামর্শ করে এই কাজটি করতে পারবে। জোড়াই কাজেরও অনেক অংশই আমাদের এই খাতায় লিখতে হয়, অর্থাৎ এর এই অংশের ভেতর থেকেও কিছু লিখিত পরীক্ষা বলে বিবেচিত হবে বা তোমার খাতার মধ্যে চলে যাবে লিখিত খাতায়। তো এরপরে রয়েছে দেখো দলীয় কাজ। দলীয় কাজটা হলো যে তোমরা দলগতভাবে 5 জন বা 6 জনের এক একটি দল করে দেওয়া হবে, সেই দলের আলোচনায় যে প্রজেক্ট ওয়ার্কগুলো করবে সেটাই হলো দলীয় কাজ। তো দলীয় কাজের মধ্যে রয়েছে পৃষ্ঠা 8, 9, পৃষ্ঠা 31, পৃষ্ঠা 34, পৃষ্ঠা 38, পৃষ্ঠা 46, 41, পৃষ্ঠা 43, পৃষ্ঠা 56, পৃষ্ঠা 57, পৃষ্ঠা 58, পৃষ্ঠা 63, পৃষ্ঠা 65, পৃষ্ঠা 69, পৃষ্ঠা 75, পৃষ্ঠা 78, পৃষ্ঠা 86 এবং পৃষ্ঠা 88। এটি ছিল আমাদের দলীয় কাজের জন্য যে ইনস্ট্রাক্টেড যে ইয়েগুলো পেজগুলো সেগুলো আমি বলেছি। এরপরে রয়েছে লিখিত পরীক্ষা। লিখিত পরীক্ষা নিয়ে তোমরা উদ্বিগ্ন হলেও যে দুইটা পরীক্ষা চলে গেছে আমাদের, এই দুইটা পরীক্ষায় তোমরা খুব একটা সমস্যায় পড়োনি বা সমস্যা কবলিত হওনি। তো আশা করি এই জীবন ও জীবিকা এই বিষয়েও তোমরা সমস্যা কবলিত হবে না এবং তোমরা ভালোভাবে এটা সম্পাদন করবে। তো এর জন্য যে পৃষ্ঠাগুলো থেকে তুমি প্রস্তুতি নেবে সেটা হলো পৃষ্ঠা 18, পৃষ্ঠা 22, 23, 24, 25, পৃষ্ঠা 34, পৃষ্ঠা 37, পৃষ্ঠাতে 46, পৃষ্ঠা 55, পৃষ্ঠা 77 এবং পৃষ্ঠা 84। এখানে একটা বিষয় তোমরা খেয়াল করেছো যে আগের যে গাইডলাইনটা আমার ছিল সেখানে এবং এটায় একইভাবে কিছু পৃষ্ঠার একাধিক জায়গায় চলে এসেছে। তো একাধিক জায়গায় চলে এসেছে মানে কি তোমার একাধিক দৃষ্টিকোণ থেকে এই পৃষ্ঠাগুলো পড়তে হবে এবং এই প্রস্তুতিটা নিতে হবে যে একক হলেও তোমাকে করতে হবে, দলীয় মধ্যে থাকলেও সেটা দলগতভাবে কীভাবে কাজটা আসতে পারে সেটা তোমাকে ভাবতে হবে এবং সেটা যদি লিখিত পরীক্ষার মধ্যে হয় তাহলে সেটা ভালোভাবে প্রস্তুতি নিতে হবে লিখিত পরীক্ষার কথা মাথায় রেখে। তো এভাবে তোমরা যদি প্রস্তুতি নাও তো ইনশাল্লাহ আগামী 10 তারিখের যে পরীক্ষাটা তোমাদের জন্য রয়েছে সেই পরীক্ষাটাতে চমৎকারভাবে সাফল্য দেখাতে পারবে তোমরা এবং খুব ভালো করবে। একটা কথা অবশ্যই মনে রাখবে যে নিজের বল বাহুবল, এটা একটা প্রবাদ বাক্য যে তোমার থলিতে যদি কিছু থাকে তাহলে সবাই তোমাকে কিছু দেওয়ার চেষ্টা করবে, কিন্তু তুমি যদি শূন্য হও তাহলে তোমাকে হয়তো করুণা করে যা দিবে সেটাই, স্বেচ্ছায় কেউ কিছু দিবে না। কাজেই পড়ো, পড়ো এবং পড়ো। তো সবার সুস্বাস্থ্য এবং সাফল্য কামনা করে শেষ করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।